Hello guys, welcome to my short trick YouTube channel. আমার এই চ্যানেলকে তোমাদের সকলকে সুস্বাগতম জানাই। শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্ক শিখতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ শর্ট Tricks অঙ্ক এবং রিজনিং উভয় শিখতে পারে শুধুমাত্র আমার এই চ্যানেল থেকে। তো যারা শিখতে আগ্রহী তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং লাইক শেয়ার করো, তোমার বন্ধুদেরকে বেশি বেশি শেয়ার করো যাতে তারাও শিখতে পারে, এবং সাবস্ক্রাইব করো যাতে নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে তোমার কাছে গিয়ে আগে পৌঁছায়, সবার আগে গিয়ে। তো আজকে কিন্তু আমরা সরল সুদের অঙ্ক করব। আগের ভিডিওয় এক দাগ করেছি, এবার কিন্তু আমরা দুই দাগ করবো। এক দাগ করবো না, এক দাগের মতনই কিন্তু দুই দাগ। তো যারা এক দাগ দেখে শিখেছো তারা অবশ্যই দুই দাগ করতে পারবে। যারা মনোযোগ সহকারে শিখেছো তারা দুই দাগটা করে আমাকে অ্যান্সার কমেন্টে জানিয়ে দাও। যারা পারবে না তারা কমেন্টে লিখে দাও যে অঙ্ক ম্যাথটি করে দাও, তো অবশ্যই আমি করে দেবো তোমাদের। তো আজকে কিন্তু আমরা করব তিন দাগের ম্যাথটি, ঠিক আছে? তো দুই দাগটা তোমরা চেষ্টাই করো, আর তিন দাগ করবো আমরা এখন। তো যারা ভিডিওটা এখন দেখছো তারা ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে সাপোর্ট করো। তিন দাগ দেওয়া কী বলেছে, বার্ষিক 5% হারে কত বছরে 1100 টাকা সবৃদ্ধিমূল 1320 টাকা হয়। তো 1100 টাকা সবৃদ্ধিমূল বলেছে, 1100 টাকা থেকে আমরা 1300 এসে 1300, সেহেতু 1320 থেকে আমরা 1100 মাইনাস করব। তো 1320 থেকে 1100 মাইনাস করলে কিন্তু আসবে 220। 220। এবারে আমরা সূত্র প্রয়োগ করবো, ঠিক আছে? I is to PRT by 100, এটা কিন্তু সরল সুদের অঙ্কের সূত্র। এই সূত্রে শর্টকাট ট্রিক আসবে এই সূত্রে করলে। তো আই কিন্তু আমার বেরিয়েছে 220। এবার আমরা আই সূত্রটা প্রয়োগ করবো। আই সমান সমান হচ্ছে 220। এবার কিন্তু পি, ঠিক আছে, পি মানে হচ্ছে আসল 1100 টাকা, তো 1100 দেবো ইন্টু, এবার ইন্টু আর মানে হচ্ছে কত পার্সেন্ট হারে বলেছে সুদের হারে, তো 5% সুদের হারে দেখো 5%, এখানে আমরা দেবো 5 ইন্টু টি, টাইম কিন্তু আমাদের বের করতে হবে, টাইম দেওয়া নয় সেহেতু টি রেখে দেবো, টি কিন্তু টি থাকবে যেহেতু টাইম বের করতে হবে আমাদের ওটাই, তো বাই 100, ঠিক আছে। এবার দেখো 0 0 দুটো কেটে দেবো আমরা, এটা কিন্তু কাটাকাটি করতে হবে, ঠিক আছে। তো 0 0 দুটো কাটবো, এবার 5 দিয়ে কাটবো, 44 আসবে দেখবে, 220 কাটলে 5 দিয়ে। এবার 11 দিয়ে কাটবো, 4 11 44। আর টি সমান সমান কিন্তু দেখো অ্যান্সার চলে এসে টি সমান সমান কিন্তু 4, 4 আমাদের এখানে অপশান ডি কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। তো এমন এমন শর্ট ট্রিক্সের মাধ্যমে অঙ্ক শিখতে হলে অবশ্যই তোমার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। আমি ডিটেলসে বললাম বলে একটু সময় বেশি লাগলো, যা শর্ট ট্রিক্সটা যারা জেনে যাবে তাদের একদম 30 সেকেন্ডের ভিতরে অঙ্কটি হয়ে যাবে। এমন শর্ট ট্রিক্সের মজার মজার ম্যাথ শিখতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, সাপোর্ট করো। Bye guys.